অনেকেই মনে করেন গানের মতোই হেমন্ত মুখোপাধ্যায় লতা মঙ্গেশকর, আরতি মুখোপাধ্যায় সহ বেশ কিছু মহিলাদের সঙ্গে প্রেম আর ফষ্টিনষ্টি বেশ ভালোই চলছিল। এমনকি প্রাণের বন্ধু গুরুদত্তেরও মনে হয়েছিল তার স্ত্রী গীতা দত্তকে ভাগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন স্বয়ং হেমন্ত। স্বামী স্ত্রীর ঝামেলা তুঙ্গে উঠতে মাঝরাতেই বেপাত্তা গীতা। সারা রাত বাড়ি না ফেরায় গীতাকে কাছে না পেয়ে হেমন্তকেই ফোনে ধমক দিয়ে জানতে চাইলেন তার স্ত্রী গীতা এখন হেমন্তর কাছে আছে কি না। গুরুদত্তকে হেমন্ত পরিষ্কার জানিয়ে দিলেন, স্বামীকে জিজ্ঞাসা না করেই গীতা তার কাছে আসবে এ কথা ভাবলে কি করে? তাছাড়া আমি এখন বম্বেতে নেই, উত্তমের নতুন ছবির গানের জন্য কলকাতায়। কিন্তু ভবি ভোলবার নয়, তাই গুরুদত্ত হেমন্তকে কিছুতেই ছাড়লেন না। দুদিন পরে স্বামীর হৃদয়ে ব্যথায় মলম দিতে বাড়ি ফিরে গীতা দত্ত জানালেন, স্বামীকে টাইট দেওয়ার জন্যই বন্ধুদের সঙ্গে অভিনেত্রী স্মৃতিরেখা বিশ্বাসের বাড়িতেই ছিলেন। কিন্তু এই দুদিন বউকে হন্যে হয়ে খুঁজে একেবারে আধমরা দেবদাস হয়ে গেলেন গুরুদত্ত।